আসসালামু আলাইকুম। A update farmer ব্লগে সবাইকে আবারও স্বাগত। আমরা আজ খরার ধান ঝাড়ছি মেশিনের সাহায্যে। আর এই খরার ধান একদম বীজ পাড়ানো থেকে শুরু করে আজ ঝাড়া পর্যন্ত অনেক video আমার এই চ্যানেলে আপলোড করা আছে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে দেবেন, তাহলে এই ধরনের সমস্ত video আপনাদের ফোনে চলে যাবে এবং ভিডিওগুলো দেখতে পাবেন। আর আমরা কি পরিচর্যা করেছি আর কি সার দিয়েছি এবং কি বিষ স্প্রে করেছি, এই ধরনের video আমার আপলোড করা আছে। আর আজকে আমরা খরার ধান লাল স্বর্ণ ঝাড়ছি, কারণ এই সময় বৃষ্টি হচ্ছে না, তাই ফাঁকে আমরা গুটিয়ে নিচ্ছি ধানগুলো। আর কিছুদিনের মধ্যে বর্ষা বা বৃষ্টি শুরু হতে চলবে বা শুরু হতে চলেছে, এই কারণেই আমরা আজ খুব তাড়াতাড়ি আমরা লাল স্বর্ণ ধান কটা ঝেড়ে নিচ্ছি। এটা হলেই আমাদের ধান গুটিয়ে যাবে। আর আপনারাও এই সময় ফাঁকে বা এই সময় আপনারা ধান ঝেড়ে ঘরে তুলে নেন, তাহলে দেখবেন আর কোনো অসুবিধা হবে না বা বর্ষার মুখে পড়তে হবে না। আজকে আমাদের লাল স্বর্ণ ধানটা ঝাড়ছি, দেখুন কত ফলন হয়েছে। আর লাস্টে দেখা যাবে কতটা ফলন হয়েছে। আর আপনারাও এই ধরনের নিত্য নতুন video পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।